ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় ninety nine point nine nine percent protection. তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের left right left right.
তুমি কিন্তু ভিউ পাগলা নিয়ে চতুর্দিকে দৌড়াদৌড়ি করতেছো নিজের চ্যানেলে ভিউ বাড়ানোর জন্য, কিন্তু আমার চ্যানেল নিয়ে তোমার এত মাথা মাথা কেন? কেন এত হিংসা করো? জামাইতে দেখতেছি বাংলাদেশি ভাষায় ভুলে গেছে কোরিয়া যাইয়া কি কইতেছি ইয়াং চং পাং পুং পুং পুং। এই ববিতা কি কয় একটু বুঝাই ক।
আবার তোমার জামাই বলতেছে ওই যে ক্যাব নিয়ে আসছি না আমরা, তো ক্যাবের ভাড়াটা দিয়ে দাও। ভাড়া হচ্ছে চার হাজার আর পাঁচশো টাকা বকশিস।
কোরিয়ার থেকে জামাই আইছে, মানে এই জামাইয়ের গাড়ি ভাড়া আমার দমন লাগবো।
মানুষ এখন নতুন নতুন কিছু দেখতে চায়।
বুঝি না, এর জন্য ট্রেনিং নিতেছি ভিউর উপর, ভিউ পাগলার কাছ থেকে। তুমি তো এখন ফ্লপ।
তার মানে তুমি আমার এখানে কন্টেন্ট বানানো থুইয়া ওই ভণ্ড বাবা মতলব করার দ্বারে গেছিলা? আহ, আর আমি খবর পাইছি তুমি নাকি ওইখানে ট্রেনিং নিতেছো। আচ্ছা, আমি গোপন সূত্রে আর একটা খবর পাইছি, তুমিও নাকি একটা চ্যানেল খুলছো।
তোমার ছাত্রী তোমার কথা শুনে না, তার মানে হলো তোমার কোনো যোগ্যতাই নাই ধরে রাখা।
চাচা, এই কথাটা না বললে আমার মাথায় একটা বাড়ি দেন। যত নষ্টের গোড়া সেটা হলো ওই চায়না বাবু আর ওই ভিউ পাগলা।
কেমনটা লাগে লাগবে কেউ নিয়ে এসছে ক্যাট, সাইজে মাইজে কোনো কিছুতে মিলবে না। তো যে ক্যাট যে কোলে রয়েছে, ক্যাটের মালিক কি উনি? উনি কে?
বস, উনি হচ্ছে মাসিলা খান।
ইউ বাবার হাতে সময় খুবই কম, উনি রাত্রি দ্বিপ্রহরের আগে অন্দর মহলে রাত্রি যাপন করবেন।
Hello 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 bro, hello bro, hello. কে আপনি? সুন্দর টুকটাক গান গান গাইতে গাইতে ওখানে যেতেছেন, চিনতে পারলাম না আপনাকে।
আমি আমার বাসায় যাচ্ছি।
আপনার বাসা মানে?
আমার বান্ধবীর বাসা। আপনি কে?
ও, আমি কে? আমার আপনি ছিলেন না?
না তো কে
আপনি? কথা। আমি হলাম এবারে জামাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি তাহলে সেই হ্যাঁ ঝন্টু কোরিয়ান। কিন্তু ভাই, আমার জানা মতে চীন, জাপান, কোরিয়ান এইসব দেশে গেলে বাঙালি হলেও তাদের আচরণগত একটা পরিবর্তন হয়। তারা মানুষের সাথে কথা বলে এরকম কুর্নিশ করে, কথা হয় মিষ্টি। তো আপনার গলার স্বরে এরকম কর্কশ কেন?
ও তাই নাকি? আমার গলার ভলিউমটা আপনার ভালো লাগতেছে না? আমার গলার ভলিউমটা আমার স্ত্রী রাবিনার মতো খুব মোলায়েম হইলে খুব ভালো লাগতো না? আপনার বান্ধবীর মতো হইলে খুব ভালো লাগতো না? এখন খারাপ লাগতেছে আমার ভলিউম না?
না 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 না, ঠিক আছে ঠিক আছে, অবুঝ শিশুর কোনো দোষ নেই। আসলে আপনি আমাকে চিনতে পারেননি বলেই সালাম আদাব দেননি, কুনিশ করে কথা বলেননি। শোনেন, আমি হলাম রবিন টাট্টু। রবিন টাট্টু এন্টারটেনমেন্ট চ্যানেল সারা বিশ্বের বাঙালিদের পাগল করে ছেড়েছি। রবিন টাট্টু এন্টারটেনমেন্ট চ্যানেলের মালিক কিন্তু আমি। দেন একটু সালাম আদাব কিছু দেওয়ার থাকলে দেন।
হ্যাঁ একদম। আমি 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 আপনার এই হাঁটা চলা এইসব দেখে আমি বুঝছিলাম, আমি যা অনুমান করছিলাম আপনি তাই। রবিন টাট্টু, টাট্টু বাস। হ্যাঁ হ্যাঁ
ঠিক ধরেছেন। আসলে হয়েছে কি ভাই, কার নসিব যে কোথায়, কার খেলা যে কোথায়, এটা আমরা হলপ করে বলতে পারিনি। ধরেন যে ওই যখন এই দেশে দেখলাম যে অখাদ্য কুখাদ্য সব হিট হয়ে যাচ্ছে, তখন আমি সামান্য একটু চেষ্টা চালালাম। কুকুর, বিড়াল, হরিণ, মানে যা কিছু আশেপাশে পাওয়া যায় এদের নিয়ে কন্টেন্ট বানালাম, কাজ হলো না। তো একদিন চিন্তা করলাম যে ঘোড়াকে নিয়ে একটা কন্টেন্ট রেডি করি। তো ঘোড়ার কাছে যাওয়া মাত্র আমার ঘাড়ের মধ্যে এমন করে কামড় দিয়েছে, কামড় দিয়ে প্রায় তিন হাত উপরে তুলে ফেলেছি। আমি তো মনে করেন যে কোনো মতো ঘোড়ার হাতে পায়ে ধরে জানে রক্ষা পেলাম। তো তারপরেও যেহেতু ওটা ভিডিও হয়ে গেছে, ভাবলাম একটু ছেড়ে দিয়ে দেখি কি হয়। ও বাবা, ওই একটা কন্টেন্ট আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে ভাই। এই জন্য আমি ইচ্ছা করে ওই রবিন টাট্টু চ্যানেলটার নাম দিয়েছি। পাবলিক খাচ্ছে, খুব খুব খায়।
হ্যাঁ হ্যাঁ আপনাকে আমি খুঁজতেছি, আমি কোরিয়া থেকে আইসা আপনারই খুঁজতেছি হারিকেন দিয়া।
আমি তো জানি পরিচয়টা পাওয়ার পর আপনি পু হয়ে যাবেন, আমাকে খুঁজবেন। শুধু আপনি না, সারা পৃথিবীতে যত বাঙালি আছে, বাঙালি রমণীরা বিশেষ করে যাদের জনপ্রিয়তার রোগ আছে, তারা আমাকে খোঁজে। অনেকেই আসে, অনেক হাজব্যান্ডরা আসে, বলে যে দেখেন আমার স্ত্রীর চেহারা কি খারাপ? আমি বলি না। বলে যে একে একটু হিট বাড়িয়ে দেন। কাউকে কাউকে গ্র্যাব করি, কাউকে কাউকে করি না, পাত্তা দিই না। অসুবিধা নাই, আপনার যদি একটু হিট হওয়ার ধান্দা থাকে তেমন তেল টেল মারার কোনো দরকার নাই। যেহেতু আপনি আমার বান্ধবীর হাজব্যান্ড, আপনাকে আমি রাতারাতি হিট বানিয়ে দেবো। একটা কন্টেন্ট ক্রিয়েটার কিভাবে ধাই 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 করে উপরে উঠতে পারে তা আমার ইতিহাস না শুনলে আপনি বুঝতেই পারবেন না। আপনি জানেন আমার এক মাসের ইনকাম দিয়ে ধানমন্ডিতে একটা ফ্ল্যাট কেনা সম্ভব? আমি কিন্তু ইতিমধ্যে উত্তরা, থাইল্যান্ড, তারপর ওই কোরিয়া, কোরিয়া মানে কেনাকাটার কথাবার্তা চলছে, কিন্তু মালয়েশিয়ায় আমার ফ্ল্যাট আছে। প্রচুর ধনী ভাই, প্রচুর ধনী হয়ে গেছে।
আপনার আমি খুঁজতেছি এই জন্য, আপনি যে বিশ্ববিখ্যাত ইউটিউবার হয়ে গেছেন, যার টাকাটা দিয়ে আপনি ইউটিউবার হয়েছেন, আপনার কন্টেন্ট তৈরি করেন, আপনার বিশাল ইউটিউব চ্যানেল, তাকে চেনা দরকার না? এই পরিচিত হওয়ার জন্য আমি সে আব্বা, আপনার টাকার যে সোর্স, সে আব্বাটা হলো আমি, বুঝছেন?
আমি কন্টেন্ট ক্রিয়েট করে মস্তিষ্ক খাটিয়ে এই টাকাগুলো এনেছি।
আচ্ছা, মস্তিষ্ক যে খাটাইছেন, কন্টেন্ট যে ক্রিয়েট করছেন, এগুলি কার টাকা দিয়ে করছেন? এই আমার টাকা দিয়ে করছেন, বুঝছেন?
ইন্নালিল্লাহ, এটা কি শোনালেন?
জি নাউজুবিল্লাহ।
আপনার চেহারায় প্রথম আমি দেখলাম, আপনার সাথে আমার কথা নাই, বার্তা নাই, লেনদেন নাই, কোনো রকমের কোনো রকমের কোনো সম্পর্ক নাই, তাহলে আপনার টাকা আমার কাছে কিভাবে আসলো?
জি, আমারটা আমার সম্পর্ক থাকার কথা না তো, আমার সাথে সম্পর্ক না হোক এটাই আপনি চাইছেন, আপনি খালি টাকাটা চাইছেন। আপনি আমার ওয়াইফরে বিভিন্নভাবে ভুলায় নায়িকা বানানোর প্রলোভন দেখায়া আপনি এই টাকা নিয়ে কন্টেন্ট ক্রিয়েট করছেন, বুঝছেন?
ভাইজান আপনি মিথ্যা কথা বলতেছেন। আচ্ছা ঠিক আছে, এখনই প্রমাণ দিতেছি। রাবিনা,
জি, আপনি যাওয়া লাগবে না, আপনার ওই বাড়িতে ঢোকার কোনো প্রয়োজন নাই। আমি এখন আইসা পড়ছি, আপনার সব বগি চগি সব কাঠ। আপনি যেদিক দিয়ে আইছেন, যেভাবে কান্দে লাইট নিয়ে আইছেন, ঠিক সেভাবে করে অন্তত যান,
আমি বুঝলাম না, রাবিনা যদি একবার জানতে পারে যে আপনি আমাকে অপমান করেছেন, আপনার সাথে সম্পর্ক রাখবে না।
বোঝার দরকার নাই, যান। আপনি যা, আর রাবিনা জানলে তো আরো ভালো। রাবিনা এবং আমি দুজনে মিলে আপনারা পিটামো। আপনি যান, আপনার সম্মান যদি বাঁচাতে চান আপনি যান, প্লিজ যান। আপনি গান গাইতে গাইতে যান,
আপনি কাজটা ভালো করলেন না।
না আরো খারাপ করবো যদি থাকেন, জলদি যান প্লিজ। আমার চিনেন না কিন্তু আপনি, আমি কি কুত্তা খাওয়া দেশের মানুষ কিন্তু। বা ঝিলের বাচ্চা, তোর বগিচোকে আমি ছুটে দিয়েছি যারা।
এত রাতে আমারে ডাকলা? হ্যাঁ, তুমি তো এখন সাত আসমানের চাঁদ, তোমার দেখা পাওয়া এখন কঠিন।
আচ্ছা তুমি আমার আম্মারে পাগল বানাইছো কেন? তুমি কিন্তু আগুন নিয়ে খেলা শুরু করছো।
<laughs> না না রাবিনা, তুমি যেমনটা ভাবছো তেমনটা না। তোমার মা হচ্ছে ভিউ পাগল মানুষ, তার চ্যানেলটা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যাচ্ছে। এই চ্যানেলটা কিভাবে গ্রেডিংয়ে আনা যায়, কিভাবে ভিউ ভিউ বাড়ানো যায়, এই সমস্ত বিষয় নিয়ে মাঝে মধ্যে কথাবার্তা হয়, অন্য কিছু না।
তুমি আমার ফ্রেন্ড হয়ে আমার মারে এই ধরনের অফার দিছো, মানে তোমার চ্যানেলে নাকি আমার মা তোমার সাথে, ছি ছি ছি, মানে আমার এগুলো ভাবতেই ঘৃণা লাগতেছে।
আহা, আমি বুঝলাম না তুমি এমনটা কেন ভাবছো।
উনি ভিউ পাগল বললাম তো, তাছাড়া আমি জানি না যে সে কে। সে তোমার মা, তোমার মা মানে আমার মা, তার প্রতি কতটা শ্রদ্ধাশীল হওয়া প্রয়োজন ওটা কিন্তু আমার মাথায় আছে, আমি অত খারাপ না। দেখো রাবিনা, কথায় আছে না, খালি হাড্ডি কুত্তাও চাটে না। যেখানে যার প্রয়োজন সেখানে সে যাবে। এখন রবিন টাট্টু চ্যানেলটা যেভাবে ধীরে ধীরে হাই গ্রেডে উঠে যাচ্ছে, সবাই তো হুমড়ি খেয়ে পড়ছে, তো সেই হুমড়ি খাওয়াদের দলে তোমার মাও পড়ে গেছে। তো ভালো কথা, ইদানিং তুমি কিন্তু আমাকে এড়িয়ে চলছো, কারণটা কি বলো তো?
তুমি জানো না আমার সুইট হাজবেন্ড যে বাড়িতে এসেছে? হুম,
হ্যাঁ জানি তো, তোমার সুইট হাজব্যান্ড তোমার বাড়িতে এসেছে, এই জন্যই তো তুমি আমাকে দূরে দূরে রাখছো। তবে সুইট হাজব্যান্ড সুইট থাকবে না, তাকে আমি কুইট করে দেবো।
তোমার এসব কথা শোনার জন্য ডাকি নাই। শোনো, আমার জামাই তো আমাকে এখন অনেক কথা জিজ্ঞেস করতেছে, তোমার কারণে তো আমি তার সামনে কালার হচ্ছি। এই তোমার টাট্টু ঘোড়া চ্যানেল শুরু করার সময় আমি যে টাকাগুলো ঢেলেছি সে টাকাগুলো এখন আমাকে ফেরত দাও।
<laughs> এটা কেমন কথা বললে? নদীর স্রোত আর টাকা একবার যদি হাত ছাড়া হয়ে যায় সে যেতেই থাকে, হাজার চেষ্টা করলেও তাকে ফিরিয়ে আনা যায় না। রাবিনা, তুমি একটা জিনিস কেন বুঝতে পারছো না? তোমার হাজবেন্ডের টাকা দিয়ে আমি যা যা করেছি তা তো শুধু আমার একার জন্য না, ওই সব সম্পদের মালিক তুমিও, তুমি আমি একসাথে ভোগ করব।
তখন তো তোমার মুখে ছিল মধু, আর এখন শুধু কদু। এই এই কথা শুনলে তোমার মুখ এরকম শুকায় যায় কেন? হ্যাঁ, তুমি না বলছিলা চ্যানেলে টাকা দেওয়া হচ্ছে, তাহলে যখন চ্যানেল চলবে টাকা আসবে তখন তুমি আমার টাকা ফেরত দিয়ে দিবা, এখন কি হলো? হুম,
দেখো রাবিনা, ওই মুহূর্তটা তুমি হিসাব করে দেখো, ইমাজিন করো, ওই টাকাটা শুধুমাত্র আমার কিন্তু প্রয়োজন ছিল না, প্রয়োজনের মধ্যে তোমারটাও ছিল। এখন এত কিছু হলো, এত কিছু করলাম, সবকিছু তো মিলিত প্রচেষ্টা, তো একটা জায়গায় আমরা পৌঁছতে পৌঁছাতে চাচ্ছি, তো তুমি এখন টাকার হিসাব এভাবে কেন চাচ্ছ?
শোনো, তুমি কোন দিন কত টাকা আমার কাছ থেকে নিছো সেটা কিন্তু আমার খাতায় নোট করা আছে। তুমি মনে করো না আমি অতটা বোকা।
বোকা তুমি বোকা না রাবিনা, বোকা তুমি না, বোকা আমি। আমি একটা নির্বোধ। আমি যদি নির্বোধই না হতাম তাহলে তোমাকে উপরে তোলার জন্য আমি এত কিছু কেন করতে যাব? আমার জীবনের সমস্ত আশা ভরসা আমি কেন তোমাকে ভাব? আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি ক্লাবে আসো, খাতাপত্র সব বের করি, একটা ফয়সালা হয়ে যাবে।
কিরে মা, তুই বলে পায়ে ব্যথা পাইছস?
ড্যাডি, আমি বাড়িতে আসার সময় আছে না, বাবুইলে আছে না, বাবুইলে বিরিয়ানি লাইফ করতেছিল, আমার দেখা ইচ্ছা কইরা ধাক্কা মারা আমার পায়ের ভিতরে ব্যথা দিছে।
চায়না বাবুল্লা বিড়াল নিয়ে লাইভ করতেছিল, এটা তো ওর বুদ্ধি না, এটি তো চায়না বাবুল্লারে শায়েস্তা করার সুযোগ আমি একটা পাইছি, এই সুযোগ আমি হাতছাড়া করুম না, ওরে শায়েস্তা করণই লাগবো। বাবা জন্টু, জামাই বাবাজি, আমার লাঠিটা নিয়ে এসো তো।
কি হয়েছে? কি আব্বা, আপনি এত উত্তেজিত কেন? ঘটনা কি? লাঠি আনতে বলতেছেন কেন? কারা শেষ করবেন?
আব্বা, আপনার মেয়ে আমার শালিকা, ওর গায়ে মানে ওর পায়ের মধ্যে যে আঘাত করছে, আজকের মধ্যে ওরে আমি অ্যাটাক করবো, তারপর হাড্ডিগুড্ডি বাইঙ্গা আপনার কাছে রিপোর্ট দিব আমি।
সাবাস, এই না হইলে কি আমার মেয়ের জামাই?
দুলা ভাই, মাথা ঠান্ডা করেন তো। এখন মাথা গরম করে কিছু করলে আশেপাশে মানুষ কি কইব?
এই মনি, তুই বেশি বুঝিস না, আমি যেটা বলছি জামাই সেটা পালন করবে, এটা আমার নির্দেশ।
আমি এখনো খাই নাই, আমার নাস্তা টাস্তা ঠিকভাবে দেওয়া হচ্ছে না, আমি না খাইছি, এটা কি আপনি আমার শাশুড়ি আম্মারে জিজ্ঞেস করছেন একটু?
এটা তুমি কি কও বাবা, তোমার শাশুড়ি তোমার জন্য খাসির বড় মাথা আনতে কইছে, বড় মাছ আনতে কইছে,
ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় ninety nine point nine nine percent protection. তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের left right left right.
তারপরে তোমার গরু আনতে কইছে, এই পোলাও আনতে কইছে, এগুলো তো সব আনছি আমি। এখন রান্না বান্না করবে সেই সময়টা তো দিবা।
মানে শাশুড়ি আম্মা যেসব খাবার রান্না করতেছে এগুলো তো আমি খাই না, আমি কুরিয়া থাইকা থাইকা কোরিয়ান খাবারে অভ্যস্ত হয়ে গেছে, ওগুলি ছাড়া আমার চলে না।
ঠিক আছে বাবা, তুমি যেহেতু আমার বাড়ির জামাই, তোমার পছন্দের যে সমস্ত খাবার আছে সেগুলো যেইখানে পাওয়া যায় সেখান থেকে খুঁজে আনুম, তুমি কোনো টেনশন করো না, মাথাটা ঠান্ডা রাখো।
ঠিক আছে আব্বা, আপনি যখন বলছেন মুরব্বী মানুষ, আপনার মাথার মধ্যে আমি দিয়ে রাখলাম। তবে খাবার দাবারে যদি কোনো প্রবলেম হয় আমার পক্ষে থাকা সম্ভব না, না খেয়ে মরে যাবো আমি, আমি বাধ্য হমু আবার ব্যাক টু the Korea, আমি কোরিয়া যেতে বাধ্য হবো, কিচ্ছু করার নেই।
শোনো বাবা, জামাই হয়েছে চোদ্দ বংশের মুকুট, তোমার পছন্দের যা যা খাবার আছে সব খাবারের ব্যবস্থা আমি করুম, তুমি কোনো চিন্তাই করো না।
না না, আপনার কথা আমি বিশ্বাস করলাম, কিন্তু শাশুড়ি আম্মারে নিয়ে তো আমি একটু টেনশনে আছি। আমি তো দেখি চব্বিশ ঘন্টা সে লাইভে থাকে, তার কি ডিজিটালি কোনো প্রবলেম আছে নাকি? মেন্টালি সে কি ডিজিটালি ক্র্যাক করছে নাকি? কি ঘটনা কি কন্ত?
বাবা, তোমার শাশুড়ি নিয়ে আমি ভয়াবহ বিপদ আছি। হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর, সারাদিন কন্টেন্ট ক্রিয়েট করে, লাইভ করে, মেকআপ করে, এগুলো নিয়েই থাকে। আর কি কোমরে বাবা, শশা আনি খাওয়ানোর লেগা হ্যাঁ শশা মুখের মধ্যে দিয়া রাখে, ডাইল আনি ডাইল রান্না করব সে কি করে ডাইল বাইটটা মুখের মধ্যে দিয়া রাখে। রান্না বান্নার দিকে, সংসারের দিকে তার কোনো মনোযোগ নাই, তার মনোযোগ খালি মেকআপ আর লাইভ আর হলো কন্টেন্ট। আমি যে কি অবস্থার ভিতরে আছি রে বাবা।
আব্বা আমার কি মনে হইতেছে জানেন, তার ডিজিটালি রোগ হচ্ছে। আপনি যদি একটু শক্ত না হন, টাইট না হন, তাহলে এগুলি করতে করতে কিন্তু পরে সে পাগল হয়ে যাবে, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে বাবা, শোনো, তোমার আমি যে দায়িত্বটা দিছি চব্বিশ ঘন্টার মধ্যে আমি ওটার অ্যাকশন চাই।
আব্বা আমি আপনার ছেলের মতো জামাই, আপনার মেয়ে মানে আমার শালিকার গায়ে হাত দিছে, মানে পায়ের মধ্যে আঘাত করছে, চব্বিশ ঘন্টার মধ্যে বাবুল্লারে সার্চ কইরা ঠ্যাং ঠোং ভাঙ্গা এরপর আপনারা আমি রিপোর্ট দিতেছে। আপনি টেনশন করেন না। আমি কোরিয়ার চাইনিজ জানি, কোরিয়ার কুংফু জানি, আমি কোরিয়ার যে তরোয়াল ফাইট করে না ওগুলি শিখছি, এভরিথিং আমি একা, আর এই মুল্লুকের বিশ জন যথেষ্ট।
সাবাস, এই না হইলে কি আমার জামাই?
আব্বা আমার বাড়িতে নিয়ে এসে কন্টেন্ট করার লেগে, আপনার আমি নিয়ে গিয়ে দুজনে কন্টেন্ট করবো।
হুম হুম অসুবিধা কি? আব্বা আমারও আব্বা, তোমারও আব্বা, আব্বা যদি খুশি হয় আমরা দুজনে মিলে কন্টেন্ট করলাম, একটু নাচা গানা করলাম, নাহলে
আপনার মাইন্ড করবো না।
আব্বার মাইন্ড করার কি আছে? আব্বার খুশির জন্য আব্বার চ্যানেলের মধ্যে যাবে, আব্বা মাইন্ড করবে কোনো? মাইন্ড করলে আমরা দুজনে মিলে তার বুকে দিলাম, অসুবিধা কি?
তো চলেন আপনি বিদেশ থেকে কি কি আনছেন আমার একটু দেখান।
ও তুমি তো পাগল হয়ে যাবে দেখলে, যেসব জিনিস আনছি তোমার লিগা, মনে করো এই।
বদিউল, মন মানসিকতা ভালো নাই, কি কবি তাড়াতাড়ি করে চলে যা।
ভাই একটা কথা কম, রাগ করবেন ভাই?
আরে কিসের রাগ কর?
ভাই এই যে বাবি এই বিউ পাগলার এনে গেছে কি কারণে?
আর এর লাগে তো আমি প্রেশানিতে আছি। সে চলে গেছে, গ্রামের মানুষ সিসি করতেছে, আর তুই এখন কাটা গায়ে নুনি ছিঁড়ে দিচ্ছিস।
না এই জন্যে তো ভাই আইছি। বিউ পাগলার এনে যাওয়াতে আপনি তো মান সম্মানের রানি হয়েছে। আপনি একজন হানিফ নামে লোক, সবাই চিনে, আপনি একজন দাঙ্গা প্রকৃতির লোক। আপনার বউ যদি এই বিউ পাগলার এনে তাহে আপনি তো মানিজ্জত যায় ভাই। এইটা বুঝাইতে আপনার আইছি ভাই। ভাই একটা কাজ করেন ভাই, আপনি বুঝায়া বাজায়া বাবিরে নিয়ে আসেন।
নিয়ে তো আসবোই। আর আমার ওই যে চ্যানেল হানিফ চ্যানেল, সেই চ্যানেলে তো আমি হিট করাতে পারি নাই, আমার কন্টেন্ট খায় না, ও ডাকাতি মাকাতি কেউ দেখতে চায় না, এই জন্য সে ওই যে ওই যে বাবুল আছে না, ওরা ওরে প্যাঁচ লাগাইছে, ওরা নায়িকা বানাবে, এই কথা কইয়া তারে নিয়ে গেছে। তুই সরাসরি ভিউ পাগলার ওখানে যাবি। ভিউ পাগলা আমার বউরে নিয়া কি কি কন্টেন্ট বানায় কি করে সব তথ্য আমারে দিবি। যা
জি জি ভাই, আপনি ভাই আমাদের বস, যদি খালি দেরে বেড়ে কিছু করে এই বিহু কোন করে এলাম বস, আপনি খালি অর্ডার দিয়েন, ফোন করে এলাম।
যা। <laughs> ভিউ পাগলা, তুমি আমারে চিনতে পারো নাই, আমার বউরে নিয়া নয় ছয় করতেছো। আমি সাতত্রিশ বছর হাওরের ডাকাত ছিলাম, কল্লাটা কাইটা তারপরে ফুটবল খেলবো এই কলা দিয়া। <laughs> চিনাই সারবো আমি হানিফ ডাকাত। আমার লগে তেরে বেড়ে করস,
কি হানিফ ডাকাত ভাই, একটা জিনিস তো বুঝলাম না, কুইসা মুরগির মতো এখানে বসে বসে ঝিমাইতেছো কেন? তুমি হইলা ভিউ সম্রাজ্ঞীর স্বামী, তোমার মন থাকবে ফুরফুরা, মনে থাকবে আনন্দ। এটা কি অবস্থা?
আরে ভাই, মন মানসিকতা ভালো নাই। গতকাল রাত্রি বউরে দাওয়ানে দিছিলাম, হ্যাঁ সে নিখোঁজ হয়ে গেছে, আর বাড়িতে আসতেছে না।
এক বউ থাকনের এই একটা সমস্যা, খালি টেনশন। একটা গেলে একটা থাকলে এত টেনশন থাকতো না। আর নিরুদ্দেশ হয় নাই, আমি তো তার দেখলাম চায়না বাবুলের সাথে করে নিয়া ভিউ পাগলার দরবারে সে যে কি ধরনের কন্টেন্ট বানাইতেছে, কি যে রঙ্গ ঢঙ্গ, দেখলে মাথা নষ্ট। অবশ্য লাভ আছে, মাল আসবে, মাল আসবে।
ওই ভিউ পাগলা আর চায়না বাবুল দুইজন আমার বউর মাথাটা খাইছে। আমি হচ্ছে হানিফ ডাকাত, এই দুইটার আমি ছাড়বো না। ওই যে হাতি যেমন কলা গাছ পাড়ায় পাড়ায় খায়, আমি ওই রকম এই দুইটারে পাড়ায় পাড়ায় খামো, ঠিক আছে? আমি হচ্ছে হানিফ ডাকাত।
এই জন্য শিক্ষা দীক্ষার আলাদা একটা গুরুত্ব আছে। আপনি আপনার দুই চোখ দিয়া যে দুজন রে আপনি প্রতিপক্ষ ভাবতেছেন, আদতে শুধুমাত্র সেই দুজন কিন্তু আপনার প্রতিপক্ষ না, আরও আছে। আপনার চ্যানেলে যে সমস্ত লোকজন কাজকর্ম করতো, এরা এখন কোথায়? সবাই তো ওই যে ভিউ পাগলা তার দরবারে গেছে, মানে ভিউ পাগলা হাত করছে আর কি। এখন ওই চ্যানেলে সবাই সময় দিয়ে চ্যানেলটাকে হাইট আপ করে দিচ্ছে, আপনি ডাউন আপ হয়ে যাচ্ছেন।
ওই চায়না বাবুল এলাকায় কি ঘোষণা দিছে, আমার বউরে নিয়ে নাকি একটা হাওড়ের মুভি বানাইবো।
<laughs> আমি একটা জিনিস বুঝলাম না, আপনার নামে হানিফ ডাকাত না কামে হানিফ ডাকাত? আরে বইয়ের সঙ্গে পাথর হয়ে যাবে কারা? শিল্প সাহিত্যের লোকজন, বই পড়ার লোকজন পাথর হয়ে ঝুমে থাকবে। আপনি হচ্ছেন ডাকাত, অত আবেগ বিবেক আপনার মধ্যে কাজ করবে কেন? হ্যাঁ, একদম সরাসরি সুইচ অফ দিয়ে দেবেন, ডান্ডি পটাশ।
ব্যাকট্রল সোপ, যা করোনা এবং অন্যান্য ভাইরাসের বিরুদ্ধে দেয় ninety nine point nine nine percent protection. তাই করোনার এগেনস্টে ফাইট মানেই ব্যাকট্রল সোপের left right left right.
Left, right, left, right.